আর আমি আবারও চলে এসেছি রেসিপির সঙ্গে। আজ করব ভোলা মাছ। ভোলা মাছটা আমি আলু দিয়ে করব। তো এখানে আমি ভোলা মাছটা গোটা গোটা ভোলা মাছ, সবই ছোট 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 সাইজে, তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আছে আলু, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা, আর আছে আদা রসুন পেস্ট। আর বাকি মশলাগুলো আমি যখন দেব তখন আস্তে আস্তে দেখাতে থাকবো। তো চলুন মাছগুলো প্রথমে ভেজে নিই। দিয়েছে, চলুন মাছগুলো আমি ভেজে নিই। তো চলুন মাছগুলো ভেজে নিয়ে আর আসছি। মাছগুলো আমি লাল করে ভেজে নিয়েছি, চলুন তুলে নিই। তুলে নিয়ে আর ভেজে আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এবার আলুটাকে আমি নুন দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এবার আলুটাকে আমি ভেজে নেবো। চলুন ভেজে নিয়ে আর আসছি। আলুটা ভাজা হয়ে গেছে খুব ভালো করে। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে আসছি। আদা রসুন বাটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য জল। এবার এটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা, সিদ্ধ হয়ে গেলে আসছে। তো চলুন দেখি।
সিদ্ধ হয়ে গিয়েছে আলুগুলো। এই তরকারিটা খুব বেশি ঝোল ঝোল হবে না, নদীর মাছ তো, তো একটু গা মাখা গা মাখা হবে। তো চলুন মাছ দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, এমনিই নরম মাছ, আর বেশি ফোটালে আরও নরম হয়ে যাবে, ভেঙে যেতে পারে। তো চলুন দু মিনিট পর আসছি। তো হয়ে গিয়েছে আমার আলু দিয়ে ভোলা মাছের ঝাল। তো চলুন নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আর আসছি। তো তৈরি হয়ে গিয়েছে আমার ভোলা মাছের ঝাল। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।